নমস্কার, সার্চ অ্যাস্ট্রো লার্নিং ক্লাসে সকলকে স্বাগত। আজ আমরা জানব কুম্ভ রাশির জাতকের দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস কেমন কাটবে, কেমন থাকবে তাদের স্বাস্থ্য, পারিবারিক সম্পর্ক, ধন সম্পত্তি, কেরিয়ার, শিক্ষা, দাম্পত্য ও প্রেম। এই সমস্ত বিষয় জানার আগে প্রত্যেককে অনুরোধ করব, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন। যাই হোক, আমরা আসি এই কুম্ভ রাশির জাতকের দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস কেমন কাটবে সে বিষয় নিয়ে। এই রাশির জাতকের এই ডিসেম্বর মাস বেশ ভালো কাটবে। বেশ কিছু শুভ যোগ রয়েছে, ধনাগমন বা ইত্যাদি বেশ কিছু ভালো যোগ রয়েছে। কিন্তু জ্যোতিষ গণনা অনুসারে এই রাশির জাতকের শনির সাড়ে সাতি চলছে, খারাপ হওয়ার কথা, কিন্তু সেক্ষেত্রে কিছু বেশ কিছু শুভ যোগ দেখা দিচ্ছে। এই রাশির জাতকের কর্মক্ষেত্রে বিশেষ যোগ রয়েছে যেটা তার অনুকূলে যাবে, অর্থাৎ কর্মক্ষেত্রে বিশেষ সুযোগ বা সুবিধা পাওয়ার যোগ রয়েছে। এই রাশির জাতকের সরকারি ক্ষেত্র থেকে অর্থাগমনের প্রবল সম্ভাবনা রয়েছে এই ডিসেম্বর মাসে। এছাড়া কর্মক্ষেত্রে পদোন্নতিরও সম্ভাবনা রয়েছে। এই রাশির জাতকের এই বিভিন্ন দিক থেকে ধনাগমন, পুরানো কোনো প্রপার্টি বিক্রির শুভ যোগ রয়েছে এবং তাদের নিকটাত্মীয় থেকে অর্থপ্রাপ্তিরও সম্ভাবনা রয়েছে। তবে এই রাশির জাতকের এই ডিসেম্বর মাসে তাদের মানসিক চঞ্চলতা বা অস্থিরতা দেখা দিতে পারে। ধনাগমন সম্ভব, ফলে মানসিক চঞ্চলতাও সম্ভব। এই চঞ্চলতা তাদের হঠাৎ কোনো শত্রু দ্বারা, বিশেষ করে হঠাৎ কোনো শত্রু দ্বারা তারা পরিচালিত হয়ে তাদের এই অর্থ বা ধননাশ করার প্রবল সম্ভাবনা থাকবে। এছাড়া সরকারি চাকরির ক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনা রয়েছে এই মাসে। এছাড়া পরিবারের সকলকে নিয়ে বাড়ির বাইরে ভ্রমণেরও যোগ রয়েছে। এই রাশির জাতকের স্বাস্থ্যক্ষেত্রে বলতে গেলে, কুম্ভ রাশির জাতকের স্বাস্থ্যক্ষেত্রে বলতে গেলে এদের রাশির অধিপতি শনি নিজ গ্রহে নিজের ঘরে অবস্থানের কারণে এদের শারীরিক সমস্যা তেমন কিছু সম্ভব নয়, অর্থাৎ ভালো কাটবে। ভালো কাটলেও পারিবারিক বা আত্মীয় বা নিজ নিকট আত্মীয়ের শারীরিক সমস্যা নিয়ে বেশ চিন্তিত থাকবে। বাড়িতে স্ত্রী, ছেলে মেয়ে বা মা বাবার শারীরিক সমস্যা দেখা দেবে, সেই ক্ষেত্রে তার অর্থনাশের প্রবল সম্ভাবনা থাকবে এই ডিসেম্বর মাসে। অর্থ ব্যয় হবে।
এছাড়াও জাতক নিজে স্কিন ডিজিজে ভুগবে, স্কিন ডিজিজে সামান্য ভোগার সম্ভাবনা রয়েছে এবং হাতে পায়ে তালুতে জ্বালা সম্ভাবনা রয়েছে, রাতে ঘুম কম হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া তার সুগারের সমস্যা দেখা দিতে পারে এই ডিসেম্বর মাসে। এই ডিসেম্বর মাসে ছাত্রছাত্রীদের ক্ষেত্রে বা পড়াশুনো যারা করেন তাদের ক্ষেত্রে কিন্তু আশা অনুরূপ ফল মিলবে না, সেক্ষেত্রে বেশ কিছু বাধার সম্মুখীন হবেন। তারা কম্পিটিটিভ এক্সাম বা প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রেও নানান বাধার সম্মুখীন হবেন। তবে এই রাশির জাতকের এই কারণে অ্যাডভান্স বা অগ্রিম জেনে যাওয়ার কারণে তারা অনেক আশা করি সচেতনতা নেবেন, ফলে তাদের এই বাধাগুলো অতিক্রম করা সম্ভব হবে। এই রাশির জাতকের বিদ্যাক্ষেত্রে বেশ বাধা, কিন্তু বাড়ির বাইরে বা বাড়ির বাইরে থেকে বা বিদেশ যাওয়ার ক্ষেত্রে এই রাশির জাতকের অনুকূল বা পড়াশুনোর জন্য তারা বিদেশ যাত্রার শুভযোগ মিলতে পারে এই ডিসেম্বর মাসে। এই কুম্ভ রাশির জাতকের কেরিয়ার গঠনের ক্ষেত্রেও বেশ কিছু বাধার সম্মুখীন হবে। তাদের নিকট কোনো বন্ধু বা সহকর্মীর দ্বারা কেরিয়ারের অ্যাডভান্টেজ আনতে গেলে সেক্ষেত্রে তাদের দ্বারা বাধাকৃত হবেন, তারা বাধা পাবেন। এই রাশির জাতকের দাম্পত্য বা পারিবারিক সুখ বলতে বেশ কিছু সমস্যার সম্মুখীন হবে। স্ত্রীর স্বাস্থ্য নিয়ে তারা এই মানসিক চঞ্চলতা তৈরি হবে। এছাড়া পারিবারিক সম্পর্কে তো বেশ কিছু বাধার সম্মুখীন হবেন বা তারা চিন্তিত থাকবে বা বিবাদ, লড়াই এই পারিবারিক মধ্যে বা স্বামী স্ত্রীর মধ্যে লেগে থাকবে। এছাড়া তাদের প্রেম ভালোবাসা বলতে গেলে এই রাশির জাতকের ডিসেম্বর মাসে প্রেম ভালোবাসা অনুকূলে থাকবে এবং তাদের প্রেমের পরিণতি পাওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। এছাড়া নতুন কোনো লাভ অ্যাফেয়ারে জড়িয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকবে এই মাসে এই কুম্ভ রাশি জাতকের। আজকে আমরা এই ভিডিওতে কুম্ভ রাশির জাতকের ডিসেম্বর মাস কেমন কাটবে এই অবধি আলোচনা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।